ভূতের লাইভে। আজকে আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে আসছি, যে জায়গাটায় মানে অসুস্থতা থাকা সত্ত্বেও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমার মোবাইলের ফ্ল্যাশ দিয়ে যতটুকু পারি আর কি, অতটুকু দেখানোর চেষ্টা করব। অনেক ভয়ঙ্কর একটি জায়গায় আসছি, মানে আশেপাশে এখনো মানুষ ঘুমায় নাই। এই জায়গাটা মানে আজকে মনে হয় ওই বাড়িতে মনে হয় মেহমান আসছে, এই পাশের বাড়িতে। সো আজকে সবাই আছে, এখনো জাগ্রত আছে, এই জন্য কিন্তু আমি কিন্তু জায়গাটার মধ্যে সাহস পাচ্ছি। সো আপনাদের থাকেন, দেখতে থাকেন, আপনারা দেখেন। এমন একটা জায়গায় আসছি, এমন একটা বাড়িতে আসছি, আপনাদেরকে দেখাই। এটা আমাদের অনেক সময় অনেক ঘটনা ঘটে থাকে। এই বাড়িটা পুরাতন বাড়ি, অনেক পুরাতন বাড়ি। এটার মাঝে অনেক সময় অনেক ঘটনা ঘটে। এই তালা মারা কিন্তু, এই যে তালা মারা। সো অনেক সময় অনেক ঘটনা ঘটে, আপনাদেরকে দেখাচ্ছি। বাড়িটা দেখেন কীরকম পুরাতন বাড়ি। এই দেখেন কি অবস্থা, মানে এই যে বাড়িটা রাত্র, গভীর রাত্র হয়ে গেলে এই বাড়িতে কেউ ঢুকতে পারে না, এরকম একটা জায়গা। দেখেন জায়গা, শুধুমাত্র জায়গাগুলো দেখাই আপনাদেরকে, আপনারা জায়গাগুলো দেখেন কীরকম ভয়ঙ্কর জায়গাগুলো দেখেন, দেখলেই কিন্তু বোঝা যায় কীরকম পুরাতন, অনেক পুরাতন জায়গা। ঠিক আছে, সবটাই কিন্তু সাইটনা পড়ে গেছে সব। এই দেখেন কি অবস্থা, অনেক পুরাতন। আপনাদেরকে শুধুমাত্র এটাই দেখানোর জন্য আসছি। অনেকদিন যাবৎ ভিডিও, এই যে কলটা কিন্তু অনেক দিন যাবৎ পড়ে রয়েছে এভাবেই। দেখেন টিনগুলা একবারে কি অবস্থা, সব তালা মারা। দেখেন সব কিন্তু তালা মারা। কিছুদিন আগে বলে এই বাড়িতে লোক থাকতো, এখন আর দেখেন কি অবস্থা হয়ে গেছে, একবারে অবস্থা, মানে মাটির অবস্থা দেখলে একবারে পুরো ছাইতনা করে রয়েছে। দেখেন কি অবস্থা, দেখলেই বোঝা যায় যে এই বাড়িতে থাকে না। কিছু কিছু চিহ্ন আছে, চিহ্নগুলো দেখলেও কিন্তু অনেক ভয় করে। এই যে দেখেন জানালার মধ্যে অনেক চিহ্ন আছে। দেখেন কি অবস্থা বাড়িটার, ফ্লোরের কি অবস্থা দেখেন একবারে। এই বাড়িতে কি কেউ থাকার কোনো উপযুক্ত মতো আমার মনে হয় না। তারপরেও কয়েকটা লোক থাকে দেখছি, এরা মনে হয় রাত্র হইলে ওরা আর বাইর হয় না। দেখেন তালা মারা। আপনাদেরকে আমি যতটুকু সম্ভব, অসুস্থ, আমি কিন্তু অসুস্থ, আমি দূরে যেতে পারি নাই, কাছে বিধে একটা এরকম বাড়ি ছিল বিধায় আমি আপনাদেরকে দেখাতে পারতেছি। আমি কি পরিমাণ ময়লা আবর্জনা বাড়ির আশেপাশে। বাড়িতে মনে হয় ভাড়াটিয়া ছিল, ভাড়াটিয়া থাকতে পারে না বেশি দিন। দেখেন কি অবস্থা, একবারে অবস্থা কাহিল। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন। ব্যাঙ, ব্যাঙ দেখলে ভয় করে, মানে এটার ভিতরে যেডি যেডি আছে সব দেখলে ভয় করে। দেখেন কি অবস্থা হয়েছে, একবারে মানে ভয়ঙ্কর, দেখলেই ভয় করতে থাকে, মানে বাড়ির অবস্থা দেখলেই ভয় করে, এমন একটা অবস্থা হয়েছে। এই দেখেন আশেপাশে ময়লা আবর্জনা।
আমি আপনাদেরকে যতটুকু সম্ভব অতটুকু দেখানোর চেষ্টা করতেছি, আপনারা শুধু দেখতে থাকেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিওগুলো করি। তো গাইজ, আজকে লাইভ আর বেশি করব না, কারণ পেটের অবস্থা বিরাট খারাপ। পেটটা যদি ভালো হইতো তাহলে অনেকক্ষণ লাইভ করা যেত, প্লাস ভালো ভালো জায়গাতে যাওয়া যেত। তো এখন মনে হইতেছে যে আশেপাশে মানুষ সবাই ঘুমিয়ে পড়ছে। আমি এখন আর মানে এই জায়গাটা অনেক ভয় করতেছে আর কি, ভয়ঙ্কর একটা জায়গা তো। এই জায়গাতে একটা লাইট জ্বলতেছে, এই জন্য আমি আসছি লাইটের কাছে। আশেপাশে ওইদিকে যাইলেই ভয় করে, একা একা যাইলেই ভয় করে। সো এই জন্য আমি আর লাইভটা বড় করতে চাইতেছি না। আজকের লাইভ এই পর্যন্তই। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। ইনশাল্লাহ আমি আর ভালো কিছু দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, সবসময় আমাকে সাপোর্ট দিবেন, তাহলে কিন্তু আমি অনেক জায়গায় যে ঘামে গেছি একবারে, মানে এই জায়গাটার মধ্যে আসার পর থেকে অন্যরকম একটা ফিল হয়েছে আমার। মানে এই জায়গাটার মধ্যে আসার পর থেকেই অন্যরকম ফিল, মানে কেমন যেন একটা অন্যরকম লাগতেছে। সো আজকে এই পর্যন্তই, আমি জায়গাটা বেশিক্ষণ থাকবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।